উপগ্রহকে মহাকাশে পাঠালো ইসরো বাণিজ্যিক কমিউনিকেশন স্যাটেলাইট হিসেবে কাজ করবে এই ব্লু বার্ড বেলোদের অ্যাপে একের পর এক অপশন অভিযোগ যার জেরে ক্রমশ বাড়ছে বেলোদের দায়িত্ব এবং চাপ এর প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভ দেখালেন পন্থে বিয়েলোরা আর সেই বিক্ষোভেই তৈরি হল তুল কালাম পরিস্থিতি তৃণমূলপন্থী বিয়েলোদে বিক্ষোভে ফিরতুল কালাম প্রথমে গার্গ্রাল ধরে ঝাকুবি তারপরই তার উপর উঠে টপকানোর চেষ্টা ব্যারিকেডের উপর তুলে দেওয়া হলো এক বিক্ষোভকারীকে তারপর গার্ডওয়েলের ওপরেই তাকে নিয়ে চলল ঠেলা ঠেলি বিক্ষোভকারীকে এপারে পাঠাতে প্রাণপণ ঠেলেন বাকিরা আর তাকে ঠেকাতে বড়িয়া চেষ্টা চালিয়ে গেলেন পুলিশকর্মীরা কর্মীরা উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড ব্যারিকেডের এই পারে কলকাতা পুলিশের অফিসাররা এবং ওই পারে বিএলওরা যারা বিক্ষোভ দেখাচ্ছে তা এক ঘন্টা বেশি সময় হয়ে গেছে মাঝে মাঝেই কিন্তু ব্যারিকেড টপকানোর চেষ্টা অর্থাৎ আমরা দেখলাম কিছুক্ষণ আগেই চার পাঁচজন এই ব্যারিকেড টপকে এই পারে চলে আসে তাদের পুলিশ ডিটেন করে তাদের কিন্তু পাশে গাড়িতে বসানো হয়েছে একদিকে পুলিশ বাহিনী অন্যদিকে বিক্ষোভকারীরা সব মিলিয়ে মঙ্গলবার ধুমধুমান পরিস্থিতি তৈরি হল বিবাদী সি সিও দফতরের কাছে হ্যাঁ হালকা করে দেওয়া হয় যেখানে মাইক্রো আপটার বা নিয়োগ করা হচ্ছে তাহলে সেই মাধ্যমে কেন মাইক্রোআফটার তাকে নিয়ে করা হচ্ছে না কেন বিএলওদের ওপর আরে চাপিয়ে দিচ্ছে বিক্ষোভকারীদের তবে বিএলএদের অ্যাপে একের পর এক নতুন অপশনের চেয়ে ক্রমশ দায়িত্ব এবং চাপ বাড়ছে বিএলওদের এর মধ্যেই মঙ্গলবার ফের একটি নতুন অপশন যোগ করা হয়েছে সেই অ্যাপে বিএলও অধিকার রক্ষা কমিটি তাদের বক্তব্য যে একের পর এক কিন্তু বিএলও যে অ্যাপে সেটা কিন্তু অপশন যুক্ত হচ্ছে এবং সেই কারণে তাদের কাজের যে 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 কাজ কিন্তু বেড়ে চলেছে এবং তার আগে কিন্তু তারা কাজ আর করবেন না বিএলওরা যে আর কাজ করবেন না সেটা কিন্তু তারা বলে দিয়েছিলেন এবং জানিয়েছিলেন যে কালকে শুধু নয় আজকেও তারা এখানে প্রতিবাদ জানাবেন সেই চিত্রটাই কিন্তু দেখতে পাচ্ছি যে সকালেও দেখলাম যে বিএলও অ্যাপে একটা নতুন অপশান এসেছে সেই অপশনটার নাম হচ্ছে ইলেকট্রস উইথ নো ম্যাপিং যাদের ম্যাপিং হয়নি তাদের বিষয়টা সমাধান করার জন্য নির্বাচন কমিশন আজকে একটা নতুন অপশান দিয়েছে আশ্চর্যের বিষয় যে মানে হিয়ারিং না শুরু হতে হতেই এর মধ্যেই দেখা গেল তিন চারটে নতুন নতুন অপশান দেওয়া হলো গত পাঁচ দিনের মধ্যে চারটে নতুন অপশান এলো মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের বাইরে বিক্ষোভ দিয়ে চলছে রাজনৈতিক তর্জাও বিএলওদের মাঝে মাঝেই তাদের ওপর এত বেশি আপনারা কাজ চাপিয়ে দিচ্ছেন হঠাৎ হঠাৎ কাজ হঠাৎ হঠাৎ বলছেন বাড়ি বাড়ি আবার যেতে হবে দেখতে হবে এগুলোও কি বিএলএদের পক্ষে বিএলওদের পক্ষে করা সম্ভব সেগুলোও আমরা তুলে ধরলাম ওরা কেউ বিএলও নয় অনেকে ক্যামেরা নিয়ে ছুটে ছিল আপনি কোন বিএলও না আমি ওর বন্ধু ভয় দেখাতে চাইছে আর কয়েকদিন ভয় দেখা শিপিং কর্পোরেশনে চলে যাবে অফিস ভারত সরকার জায়গা দিয়ে দিয়েছে আমরা তো খুশি এই আলি জাফতার একটা বদমাইশ ছ বছর ধরে ওটা তৃণমূলের পার্টি অফিস করে রেখেছিল এরা যত নোংরামি করবে কেন্দ্রীয় বাহিনী তত তাড়াতাড়ি আসতে বাধ্য হবে খসড়া তালিকা প্রকাশের পর এবার এসআইআর এর শুনানির পালা সেটা কবে শুরু হবে সেটাই দেখার রুমা পাল প্রকাশ সিনহা ও দীপক ঘোষের রিপোর্ট এবিপি আনন্দ লগ্নজিতাকে হেনস্থার ঘটনায় ধৃতের বিরুদ্ধে এবার খুনের চেষ্টার ধারায় মামলা রুজু করল পুলিশ শিল্পী হেনস্থায় খুনের চেষ্টার ধারা বাড়াবাড়ি ও অযৌক্তিক বলে পোস্ট করলেন ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির যদিও শিল্পীর পাশেই দাঁড়িয়েছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায় উনি চিৎকার করে বলেন অনেক জাগমা হয়েছে এবার একটু সেকুলার গা পূর্ব মেদিনীপুরের বেসরকারি স্কুলের অনুষ্ঠানে গান গাইতে গিয়ে চূড়ান্ত হেনস্থা ভগবানপুরে লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ ঘিরে সমালোচনার ঝড় উঠেছে এই মুহূর্তে পুলিশ হেফাজতে রয়েছেন ধৃত মূল অভিযুক্ত মেহবুব মল্লিক তার বিরুদ্ধে আগেই স্লোতাহানি সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ এবার অভিযুক্তের বিরুদ্ধে যুক্ত করা হলো খুনের চেষ্টার ধারাও কিন্তু বিভিন্ন মহলে যখন তীব্র সমালোচনা তখন এই ঘটনা নিয়ে দুই সুর শোনা গেল তৃণমূলের সাংসদ ও বিধায়কের গলায় ডেবরার তৃণমূল বিধায়ক প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির আবার সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন খুনের চেষ্টার মামলা এটা বাড়াবাড়ি এবং অযৌক্তিক প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া বাড়াবাড়ি ঘিরেই হয় বন্ধুরা কি বলেন যদিও শিল্পীর পাশে দাঁড়িয়েছেন বর্ষিয়ান তৃণমূল সংসদ সৌগত রায় তাকে কোথাও হেনস্থা করা হয়ে থাকলে সেটা অন্যায় সেখানে পুলিশ বা প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত কিন্তু আমার প্রত্যক্ষ কোনো জানা নেই তবে আমার মনে হয় যে একজন তরুণী গায়িকাকে কেউ হেনস্থা করে থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত এই ঘটনার তদন্ত নেমে কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ সেসব ক্ষতি দেখা হচ্ছে হৃত্বিক প্রধান কৃষ্ণেন্দু অধিকারী এবিপি আনন্দ দক্ষিণ চব্বিশ পরগনা লীলা গ্রামে কার্যত ছাইয়ে ঢেকেছে গোটা এলাকা ক্ষতির মুখে এলাকা চাষবাস বাসিন্দাদের একাংশের অভিযোগ স্থানীয় পেপার মিল থেকে মারাত্মকভাবে ছড়াচ্ছে দূষণ আর যার জেরে অসুস্থ হয়ে পড়ছেন একাধিক বাসিন্দারা কেউ কেউ ঘর ছাড়তেও বাধ্য হয়েছেন সোমবার পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামে আসে পেপার মিল কর্তৃপক্ষ তাদের দেখে কার্যত খুব উগড়ে দেন এলাকার বাসিন্দারা অন্যদিকে এই ঘটনায় আরও পাঁচ দিনের ডেডলাইন বেঁধে দিলেন ডায়মন্ড হারবারের এসডিও শুভ্রজিৎ গুপ্ত আমরা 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 খালি ধুলো খাবো আর আপনারা খালি চারদিকে রাউন্ড করে ঘুরবেন বাড়ির ছাদ থেকে উঠোনে পুরু ছাইয়ের পরত দূষণে এ কার্যত ঢেকে গেছে সবুজ ধান ক্ষেত থেকে বাগানের গাছের পাতা ভয়ঙ্কর এই ছবি দক্ষিণ চব্বিশ পরগনার নীলা গ্রামের বাসিন্দাদের একাংশের অভিযোগ স্থানীয় পেপার মিল থেকে মারাত্মকভাবে ছড়াচ্ছে দূষণ এখানকার যে চিত্র দেখাবো যে এখানে কিন্তু ঠিক এভাবেই হাত দিয়ে আমি যখন নাড়াচ্ছি সেখানে দেখা যাচ্ছে আঙ্গুলের ডগায় কিন্তু প্রথমত সেই কালো কালি লেগে যাচ্ছে তার পাশাপাশি গোটা ছাদ জুড়ে এভাবেই কালো পোড়া কয়লার কালি জল খেতে পারছি নি ঘুমোতে পারছি নি আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারছি নি আওয়াজ প্লেনের মতো এইভাবে আমরা কিভাবে বাঁচবো দুদিন ছাড়া অপারেশন হচ্ছে কার চোখ নষ্ট কার শ্বাসকষ্ট হচ্ছে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে এই নীলা গ্রাম সেখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে ফলতা বিধানসভা কেন্দ্রের আওতায় রয়েছে এই পেপার মিল সেই কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছেন গ্রামবাসীদের একাংশ দূষিত জল পচা গন্ধ মাঝে মাঝে খাল থেকে এমন সাদা নীল কালো বিভিন্ন রকমের জলের কালার বের হচ্ছে পাঁচ থেকে সাতটা গ্রাম দূষিত হয়ে যাচ্ছে চাষ হচ্ছে না যখন আমরা আন্দোলনের মাধ্যমে গেটের সামনে যাচ্ছি কোম্পানি নিপন কোম্পানির পেপার মিল যখন ওখানে যাচ্ছি ওখান থেকে আমরা তাড়া করছি এই দূষণের জেরে বাড়িও ছাড়তে বাধ্য হয়েছে অনেকে আমার তিনটে ছেলে তিনটে ছেলে সব বাড়ি ছেড়ে চলে গেছে এই নোংরার জন্য ঠিকতে পারছে না স্থানীয় বাসিন্দাদের আর অভিযোগ স্থানীয় প্রশাসন থেকে জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো সুরাহা হয়নি আমাদের এসডিও আমাদের বিডিও আমাদের ডিএম আমাদের পলিবেশন আমাদের কাছে আমরা রাত দিন ওদের কাছে যাচ্ছি আমরা ওদের কাছ থেকে ভিড়ে আসতেছি এরই মধ্যে সোমবার পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামে আসে পেপার বিল কর্তৃপক্ষ তাদের সামনে পেয়ে ক্ষোভ দেন গ্রামবাসীদের একাংশ আমরা কুগুছা কল লাগাই আমরা ব্যাকফিল্ডার লাগিয়েছি এবারে আমরা দেখতে আসছি যে ওইটা করার পর কতটা ইমপ্রুভমেন্ট আসে আমরা আমরা খালি ধুলো খাব আর আপনারা খালি চারদিকে রাউন্ড করে ঘুরবেন আমি চেষ্টা করছি যে সবাইকে সাথে নিয়ে প্ল্যানটা যাতে চলে এবং আমাদের যে সমস্যাটা ওই সমস্যাটা যাতে সলভ করতে পারি এটা খুব দ্রুত আমরা চেষ্টা করব এটা যেন সলভ হয় অন্যদিকে এই ইস্যুতে কার্যকর দায়িত্ব এড়িয়ে যেতে দেখা যায় স্থানীয় বিধায়ককে নিপান পেপার মিলে দূষণ হচ্ছে তবে আপনি যতটা করে বলছেন অতটা নয় তাই দূষণ হচ্ছে কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে কি করে এটা ফলতা থানার মধ্যে পড়ে আমাদের কোনো করণীয় নেই যদিও পেপার মিল কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে পাঁচ দিন সময় দিয়েছে প্রশাসন ওনাকে একটা দশ দিনের টাইম দেওয়া হয় দশ দিন টাইম অলরেডি পেরিয়ে গিয়েছে বিডিও সাহেবকে আবার রিকোয়েস্ট করেছি যে ইমিডিয়েটলি আবার ডেকে আজকালকের মধ্যেই ওই কারখানার যিনি মালিক আছেন তাকে ডেকে আর একটা পাঁচ দিন টাইম দিতে যদি উনি এটা না করেন কমপ্লায়েন্স না হয় তাহলে আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডে আমরা এটা জানাবো কবে এই দূষণ থেকে রেহাই মিলবে আপাতত সেই অপেক্ষায় ভুক্তভোগী গ্রাম হিন্দল দে এবিপি আনন্দ এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে এব